আমরা বলেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুক্তি দিয়ে বুঝাতেন, হি ওয়াজ ভেরি লজিক্যাল। এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনা করার অনুমতি দেন, মানে ব্যভিচার, ফেব্রিক, কি বলে এটাকে, অ্যাডাল্ট্রি, ফর্নিকেশন, অ্যাডাল্ট্রি, অনুমতি দেন, আমি পাপ কাজ করতে চাই। লোকজন তো তারে ধমকাতে শুরু করলো, এত বড় সাহস, বেয়াদব, আল্লাহ রাসূলের কাছে এই সমস্ত বাজে কথা। আল্লাহ রাসূল বললেন, থাক, ওকে কিছু বলো না। কিছুক্ষণ পর আবার, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনা করার অনুমতি দিয়ে দেন। এখন আল্লাহ রাসূল খুঁজতেছে যে এই পাগলারে ঠিক করে কি দিয়ে। আল্লাহ রাসূল একটু সময় নিলেন, সেও বসে রইল। তখন আল্লাহ রাসূল বললেন, ওই যুবক ছেলেটা কোথায়? সে আসলো। আল্লাহ রাসূল বলল, কি করতে চাও? জিনা করতে চাই, মানে অবৈধ শারীরিক সম্পর্ক। আল্লাহ রাসূল বললেন, তুমি যে ব্যভিচার করতে চাও, জিনা করতে চাও, এই জিনাটা কেউ কোনো পুরুষ এসে তোমার মায়ের সাথে করুক, তোমার ভালো লাগবে? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, এত বড় সাহস কার, আমার মায়ের সাথে জিনা করবে, এটা তো কখনোই আমি মেনে নেব না, কাল্লা, নেভার। আল্লাহ রাসূল বললেন, ওকে ফাইন, এই পাপটা তোমার স্ত্রীর সাথে কেউ এসে করবে, এটা তোমার কেমন লাগবে? সে বলল, কখনোই না। তোমার বোনের সাথে? কখনোই না। তোমার কন্যার সাথে কেউ এই পাপ করবে, how do you feel? সে বলল, কখনোই মেনে নিতে পারবো না, ওকে আমি হত্যা করবো। আল্লাহ রাসূল বললেন, তুমি যার সাথে জিনা করতে যাবে সে সে তো কারো মা অথবা কারো বোন কিংবা কারো মেয়ে, তাহলে তুমি কিভাবে এই কাজটা করবে? সে অবাক হয়ে গেল। তখন সে বুঝতে পারলো যে আসলে আমি যেটা ভাবছি এটা তো মোটেও ভালো কাজ না, আমি কিভাবে যেটাকে অপছন্দ করি এটা আমি কি করে করব? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। তো ওকে অন্য কিছু দিয়ে বোঝালে কিন্তু কাজ হতো না, অনেক সময় লজিক দিয়ে বুঝাতে হয়।